দশ। I love you, I love you, I love you. পঁচাত্তর।
শিলা, তোর আশিক তোর বাসার পিছে আইছে, তোর ডাকতেছে।
চলো। থাপ্পড় খেতে খেতে বাড়ি পর্যন্ত চলে আস I love you বলতে।
হুম।
তো এখানে কি, ভেতরে চলো, ভেতর গিয়ে বলো।
না না, এখন না, সময় হলে যাও। I love you. আটানব্বই।
আটানব্বই হয়ে গেছে।
হুম।
ঠিক আছে, বলতে থাকো।
উত্তর পাইতে কিন্তু আর দূরে থাপ্পড় বাকি আছে।
বাবা বাড়িতে আছে, এখন যাও, দেখলে খবর আছে।
ঠিক আছে, কালকে দেখা হবে।
আর দুইবার প্রপোজ করার পরে কি তুই রাজি হয়ে যাবি?
ভাবতেছি হ্যাঁ।
চাচা যান জানলে খবর আছে তো।
কিছুই হবে না, ছেলেটাকে আমার ভালো লাগছে, অনেক ডেয়ারিং, একেই আমার লাগছে। চল।
ফলক ভাই, চেয়ারম্যানের মা দিকে যে ঘুরতেছে, কাজটা কিন্তু ঠিক করতেছেন, বিপদ হইতে সাবধান।
কেন ভাই, কি এর বিপদ?
আপনার বাপ হলো সামান্য কৃষক আর তার বাপ হলো চেয়ারম্যান, এই সম্পর্কের মধ্যে মেনে নিবে না ভাই। তার দূর থেকে দেখতে সুন্দর, কাছে যাওয়া ভালো না।
হাবিব ভাই, চাঁদ দূর থেকে দেখতে শুন কে কি তাদের খালি দেখে ভুলে যাও যে কাছে পাওয়ার সুযোগ থাকে। I love you. নিরানব্বই।
এসব সংখ্যা কোনো লাভ নেই, আমি তোমাকে অ্যান্সার দিব না।
আমি গত দুই মাস যাবো সাহস নিয়ে নিরানব্বইটা থাপ্পড় খাই অ্যান্সারের লেগে। আমি কইতেছি অ্যান্সার দিবা না।
তোমার মতো এরকম সাহস নিয়ে জন জায়গায় সবাই I love you বলতে পারে।
মানে?
যদি আসলে সাহস থেকে থাকে বাড়ির ভিতরে গিয়ে আমাকে প্রপোজ করে দাও, তাহলে আমি বুঝবো তুমি একটা ডেয়ারিং ছেলে।
ঠিক আছে, করলাম।
আসলেই?
মানে আমার একশোতম প্রপোজটা তোমার বাড়ির ভিতরে হইব।
তুমি কি বুঝে বলতেছো?
বুঝেই কইতেছি। আর আমি উত্তর নিয়েই ব্যাক করি।
ঠিক আছে, দেখা যাবে। তুমি
কি কি ভাবছিলাম ভাই বাবু?
পাগল নাকি তুমি? তুমি সত্যি সত্যি বাসায় চলে আসছো?
I love you.
ওই এখন যাও, বাবা বাসা।
আমার উত্তর লাগে।
যাও না প্লিজ।
উত্তর স্যার আমি কোথাও যাইতেছি না।
আচ্ছা ঠিক আছে, I love you two. যাও।
এখানে একা একা দাঁড়া কি বক বক করতেছ?
কিছু না বাবা।
অনেক রাত হয়েছে, শুয়ে পড়।
কি দেখো?
দেখতেছি অবশেষে আমার চান্দের আলো আমার কিনার। জানো এই দুনিয়ার ভিতরে সবচেয়ে সুন্দর অনুভূতি কি?
কি?
ভালোবাসার মানুষের মুখ দিয়ে শোনা যে সেও আমার ভালো।
তাই? আমার খুব ভয় হয়, বাবা যদি তোমাকে না মেনে নেয় তখন কি হবে?
না মানলে কি করতো, পালাই যাবো, এই জায়গায় থাকবোই তো না, একদম দূরে চলে যাবো। আমরা বিয়ে করবো, বিয়ে করার পরে আমাকে ছোট্ট একটা সংসার হইব, ছোট্ট একটা বাবু হইব। একেবারে ওই যে বাবুই পাখি আছে না, বাবুই পাখির বাসাটা। চুপ করে আছো বলে। যদি সত্যি এমন সিচুয়েশন হয়, যদি আমার লগে পলান লাগে, পালাবান আমার লাগে?
পালিয়ে যাবো। তবে তোমার আমাকে কথা দিতে হবে, তুমি কখনো আমাকে কষ্ট দিতে পারবে না, সবসময় এমন ভাবে ভালোবাসবা।
কষ্ট দেবো কি লেগে? আমার দুনিয়াতে আছে কেটে? আমার শয়নে স্বপনে ধ্যান ধারণা পুরো হৃদয়ে জুড়েই তোমার ভালোবাসার মানুষ। কথা দিতে হবে গেলে এটা তো আমি এমনিই করবো।
তাহলে গা ছুঁয়ে বলো, ফিরে যাবে না কখন?
গাছ হয়ে কথা কোনোদিন ছেড়ে যাবো না, মরার আগ পর্যন্ত এক লগে থাক। ভাই ওই দেখেন।
হ্যাঁ চল। এই তুই তমির চৌধুরী মেয়ের সঙ্গে প্রেম করস? এই ওরে পিড়া, এই বাবা পরে চল।
পলকের কি খবর রে?
অবস্থা অনেক খারাপ, তোর বাপের লোকেরা অনেক মারছে, আর কালকে সকালে নাকি গ্রাম ছেড়ে চলে যেতে কইছে।
ও একা যাবে কেন? দোষ কি ওর একার? দোষ তো আমার।
এখন এসব বলে কোনো লাভ নেই, তোর বাপ এমনিই খেয়ে রইছে। আর শুনলাম শিকদারের নাতির সাথে নাকি কালকে সকালে তোর বিয়ে দিবে।
তুই আমার একটা উপকার করতে পারবি?
কি উপকার বল?
শোন, তুই পলককে গিয়ে বলবি বটতলাতে আসতে, আমি ওর সাথে রাত্রে পালাই যাবো।
রাত কয়টা বাজে দেখছো কিভাবে?
কিছু করার নেই, আমার পালাইতেই হবে।
সত্যি সত্যি পালাবি?
হ্যাঁ, তুই গিয়ে ওর খবরটা দে প্লিজ।
আচ্ছা।
দাঁড়ানোর সময় নেই, পালাইতে হবে।
আগে চলো রেল স্টেশনে যাই।
স্টেশনে না।
তাহলে?
তোমরা কারা? গাড়ি থেকে নামো, আসো। কি ব্যাপার, তোমরা কারা? কোন ফাঁকে আমার গাড়ির মধ্যে ওইটা বললা?
ভাই আমরা একটা বিপদে পড়ে আপনার গাড়িতে উঠছি। ভাই এটা কোন জায়গা?
এটা তো ঢাকা শহর, ঢাকা শহরে চলে আইছো। এই পোলা, নাম কি?
ভাই আমার নাম বকার, ওর নাম তিশা, বাড়ি চাঁদপুর।
বাড়ি কই? দেখে তো মনে হইতাছে যে বাড়ির থেকে পালাই আইছো।
না না ভাই পালাই আসবো কেন, এমনি আইছি আর কি।
মিথ্যা কথা বলার কি দরকার ভাই? আসলে আমরা পালাই আসছি।
এরকম কত ঘটনা আমার চোখের সামনে ঘটছে, কত পোলা পাইন বাড়ির থেকে পালাই আইছে, আর নিজের সাক্ষী থাকা পোলা মায়ের আমি বিয়া দিয়া দিলাম।
ভাই এখানে কোনো থাকার ব্যবস্থা হবে? বাসা ভাড়া দেওয়া যাবে আমাদের?
তুমি একদম ঠিক জায়গায় চলে আসছো। আজ থাকতে কোনো রকম সমস্যা হইব না। আমি এখনই বাড়ি দেখাই দিতেছি, ব্যবস্থা করে দিতেছি, আসো।
চিনি না জানি না, একটা মানুষের কইছে বাসা খুঁজে।
তো কি সমস্যা? উনি তো ভালো লোক।
ভালো লোক, বেশি বোঝো গ্রাম অঞ্চল না, ঢাকা শহর। ঢাকা শহরের মানুষজন অনেক জটিল, বেশি বুঝো না সবসময়।
যাই হোক বাদ দাও, উনি তো একটা ব্যবস্থা করে দিতেছেন আমাদের জন্য অনেক।
বাবারে, আরে আসো, তোমাকে রুম দেখাই দিই। আসো আসো আসো, দেখছো কি সুন্দর থাকার জায়গা। এখন থেকে তোমরা দুইজন এখানে খুব আরাম আয়েশ করে থাকবা।
ঘর তো দেখি আগে থেকে গোছানো জিনিসপত্র।
এর আগে অমুক মতো দুইজন পোলা মায়া পালায় আমার কাছে আসে। এই ঘরে এই যে জিনিসপত্রগুলি দেখতেছে, এগুলো হইতেছে তাদের জিনিস। কিন্তু আগে বিয়ার পরে তাদের বাপ মা এসে তাদের ধরে নিয়ে চলে যায়। কি আজব বিষয় দেখ, তারা চলে গেছে কিন্তু তাদের জিনিসপত্র ওই রকমই রয়ে গেছে। এখন থেকে তোমরা এই জিনিসপত্রগুলি নিজের মনে করে ব্যবহার করো।
ভাই ভাড়া কত?
তিন হাজার এর কম হইব না। এত সুন্দর বাসা অন্যখানে হইলে চার পাঁচ হাজার টাকা ভাড়া হইতো।
ভাই পালা আসছি, তেমন টাকা আর আনতে পারিনি, একটু কম রাখতার জন্য উপকার হইতো।
শুধু তুমি বলতেছো দেখা, তোমার জন্য দুই হাজার টাকা। খুশি তো? তোমরা তো পালাই আইছো, সংসার করবা তাই না?
হ্যাঁ।
তাইলে তুমি এই ঘরে থাকো আর তুমি আমগো ঘরে।
মানে?
হ্যাঁ, তোমরা তো এখনো বিয়া করো নাই, বেগানা ছেলে মেয়ে এক ঘরে থাকা না যায়। আগে তোমাকে বিয়া দেই, পরে একসাথে থাকো। তিশা, তুমি আমগো ঘরে থাকবে।
না না ভাই আপনাকেও ঘরে থাকবেন।
আহা, আমি অস্থির হইতেছো কেন? গো ভাবি আছে না, ভাবির সাথে থাকবো।
না না ভাই কোনো আলাদা থাক দরকার, আমরা একসাথে আছি, একসাথেই থাকবো, বিয়ের ব্যবস্থা করেন।
হ্যাঁ ভাই, আমি আজকেই পারলে আমাদের বিয়ের ব্যবস্থাটা কর।
ঠিক আছে, তোমরা যখন এত করে কইতাছো, আজকে সন্ধ্যায় তোমাকে বিয়ের ব্যবস্থা করতেছি, তোমরা রেস্ট নাও।
এই লোকটা আমার মোটেও পছন্দ হয়, বেশি কথা বলে।
কেন? তো ভালোই।
ভালো। শোনো, এমন একটা কথা আছে, দুষ্ট লোকের মিষ্টি কথা। আমি তোমার কথা বললাম, আমরা এই জায়গায় থাকার দরকার নেই, এই জায়গা আমার মোটেও সুবিধার মনে হইতেছে না।
তুমি কি পাগল? আমরা যে টাকা পয়সা নিয়ে আসছি ওই টাকা পয়সা আমরা ঢাকা শহরে কোনো ভালোবাসা পাবো? আর দেখো এই রুমটা কত সুন্দর গুছানো গাছানো, সবকিছু আছে। অন্য জায়গায় গেলে তো সবকিছু কিনতে হবে। লোকটা কত ভালো, কত সুন্দর করে কথা বলে।
এইটাই সন্দেহজনক, সবকিছু এরকম ফ্রি ফ্রি দিবে কিনলে বোঝো না?
তুমিও শুধু শুধু সন্দেহ করো।
সন্দেহ করতেছি না, বললাম আর যদি আমি একটা ভালো চাকরি পাই তারপর নয় বাসাটা চেঞ্জ করবো, পর্যন্ত দুই পাশে কি থাকা লাগবে।
একটা সুন্দর ঘর নিব, ওটার সাথে সুন্দর একটা বারান্দা থাকবে, আর সেই বারান্দায় তুমি আমার শহরটা দেখবে। এখন যাও না, কিছু নিয়ে আসো, ক্ষুধা লাগছে।
ঠিক আছে, আমি দেখি হোটেলে কিছু পাইটাই কিনা।
কি হলো, এত রাইতের বেলায় পাঞ্জাবি পরা কই যাও তুমি?
ওই যে আমাকে বাসায় নতুন ভাড়াটিয়া পোলা মায়া উঠছে, গো বিয়া দিমু, তাই কাজী অফিস যাইতে।
তোমার মাথায় যে কখন কি ভূত চাপে আমার আল্লাহ খোদাই জানে, আমি কিছু বুঝি না।
দরকার নাই, রান্না বান্না করা ঠিকঠাক।
এই পৃথিবীতে এখন আমার একমাত্র আশ্রয়স্থল তুমি। বাবার ঘর ছেড়ে, রাজকীয় জীবন ছেড়ে তোমার কাছে আসছি, ছোট্ট করে ঘরে।
আমি অনেক ভাগ্যবান, আমার মতো সামান্য এক কৃষকের পোলার জীবনে তুমি এক রাজকন্যা। আর মন চাই কি জানো, তোমার একেবারে পুতুলের মতো করে আলমারির ভিতরে সাজাই রাখি, বিন্দু পরিমাণ কোনো কষ্ট না।
তাই? আচ্ছা, তোমার চাকরির কি হইল? তুমি তো আমার কিছু জানাইলা না। পাইছো কিছু?
তুমি বুঝলেই তো গেছি, হ চাকরি হয়েছে আল্লাহর রহমতে।
কি চাকরি?
ওই ডিএসএল এর চাকরি, মাল ডেলিভারি করবো।
ডিউটি কতক্ষণ?
সকাল নয়টা হইতে রাত নয়টা, বারো ঘন্টা।
এতক্ষণ এতক্ষণ আমি এক লাখ কেমন থাকবো?
কি করবো কও, চাকরি নেই, সকালবেলা মাল ডেলিভারি করতে হয় আর রাতের বেলা কালেকশন।
তারপরে এতক্ষণ এতক্ষণ আমি একলা কি করে থাকবো? ভাবিও বাসায় থাকে না এই সময়, তো ভাই থাকে।
আচ্ছা খায় না ভাবি কই থাকে?
ভাবি তো ওই যে গার্মেন্টসে যায়।
একটু কষ্ট কর, সমস্যা কি, আমি একটু টাকা পয়সা ইনকাম করে একটা টিভি কিনে দিই, টিভি কিনে দিলে সারাদিন বাসায় টিভি দেখতে পারবেন।
হুম।
হুম তিশা, সারাদিন ঘরের মধ্যে একা একা কি কর? চাইলে তো আমগো ঘরে আইতে পারো, গল্প গুজব করতাম।
আসবো না ভাই অন্য সময়।
আমগো ঘরে কিন্তু টিভি আছে, তুমি তোমার ভাবির সাথে বসে বসে নাটক সিনেমা দেখতে পারো। এই নাও, ওর জন্য ছোট্ট একটা উপহার, শাড়ি।
কি এটা? শাড়ি আমাকে দিছেন কেন? ভাবিকে দেন।
তোমার ভাবিরে তো সবসময় দেই, আজ খুব ইচ্ছা যাক তাই তোমারে দিলাম। আচ্ছা, পলক মিয়ার খবর কিছু পাইছে?
হ্যাঁ ভাই, আজকেই শুনলাম একটা কাজ পাইছে।
ওহ, সকালে যাওয়া রাইতে আসা। আচ্ছা থাকো, আমি যাই।
ভেতরে এসে বসেন না।
না না, আজকে ভিতরে বসবো না, ভালো থেকো।
এত রাতে কি লেগে
এই যে আমার জন্য একটা শাড়ি উপহার আনছে।
কি লেগে দেয় বোঝো এগুলি, বোঝো না?
তো আমাদের নতুন বিয়ে হয়েছে, তাই ছোট বোন ভেবে দেয়।
সব ছোট বোন টোটো বোন কোনো কিছু কিছু না, এটা বেশি কথা তো কথা কওয়ার পছন্দ না।
মানে? আচ্ছা বসো, আমি ভাত বাড়তেছি। সে সকালে যাও আর এত রাত করে আস, আমার একদম ভাল লাগে না।
কি করবো কও, ছোট একটা চাকরি করি, সারাদিন ওই এসআর এর পিছিয়ে পিছিয়ে ঘুরি। যতক্ষণ পর্যন্ত না স্যার তাকে তো আর বাসায় যেতে পারবো না, বুঝো?
একটা ফোনও নাই যে তোমাকে একটু কল দিয়ে কথা বলবো।
ফোন খেললে কি অবস্থা হবে জানো? ভাই যদি কোনোদিন টের পাই তুমি বোঝো কি করবে আমাকে। শোনো, আগামী দু তিন বছরের মধ্যে কোনো ফোন কিনা যাইবে, এমনি সংসার চালানো, যদি কেউ কোনোদিন খুঁজে না।
এই জানো, রিয়াজ ভাই বলতেছিল একটা ফোন কিনে দিবে।
কে হয় ফোন কিনে দেবে কি লিখে?
কি জানি, হয়তো এমনি মজা করে বলছে। কি হয়েছে তোমার? মাথা ব্যথা করতেছে, মাথা টিপে দেবো?
ঠিক আছে।
ঈশা, পলক কই?
ও তো কাজে গেছে।
আরে ছাতাটা রাখো, বসো। এই দেখো তোমার জন্য কি নিয়ে আইছি।
এটা তো স্বর্ণের চেন।
আর বইলো না, তুমি মস্ত বড় ভুল করছো পলক ফকিরনিটারে বিয়া করে, আর আমি ভুল করছি ওই মুটকিটারে বিয়া কইরা। শোনো না, সকালবেলা তো পলক তার ডিউটিতে চলে যায়, আর আমার বউ যায় গার্মেন্টসে। এটা হইতেছে আমাদের উত্তম সময়, আমরা আমাদের মতো সময় কাটাবো, টের পাইবো না।
কি হয়েছে? খারাপ কোনো স্বপ্ন দেখছো? ঠিক আছে?
ঠিক আছে বলছি।
গতকালকে স্লিপ গুলো কোথায়?
ভাই গতকালকের স্লিপ তো বাসায় রেখে
এই মেয়ে, স্লিপকে বাসায় রাখার জিনিস আজকে কোম্পানিতে জমা দিতে হবে না?
ভুল হয়ে গেছে।
আরে রাখো তোমার, সরি, যাও এখনই নিয়ে আসো।
ভাই ভাই সমস্যা নেই, আমার বাসায় পাশে নিয়ে গেছে।
আরে এত মুখে মুখে তর্ক করতেছো কেন? আমার বাসায় কাছে নাই এখানে, যাও এখনই নিয়ে আসো।
ভাবি বিয়ে স্যারে চাকরি পাইছি, এখন থেকে মনে করেন সারাদিন বাইরে বাইরে কাজে ব্যস্ত থাক। তিশা তো মনে করেন একটু বাসায় একলা একলা থাকে, কোথায় না আপনি তো বোঝেনি, একটু খোঁজ খবর রাখেন, খেয়াল রাখেন।
ভাই আমি কেমনি খেয়াল রাখবো? গার্মেন্টসে চাকরি করি, সারাদিন অফিসে থাকি, রাইতের বেলা বাসায় আহি। আপনি চিন্তা করেন ভাই ট্রাক ড্রাইভার তো, সে সারা রাত ট্রাক চালায়, সারাদিন বাসায় ঘুম। সমস্যা হলে আপনার ভাই দেখবো।
আসছো? এই দেখো আজকে তোমার জন্য আমি পোলা মাংস রান্না করছি। কি হয়েছে? তোমার কি শরীর খারাপ? তাকায় আছো কেন? আমি খেতে দিচ্ছি, যাও। তোমার কি এসআর বক্সে?
আমাকে তুই মারি করলি কেন? আমি আমার বাপরে ছাড়ছি, তুই আমাকে ফালাইয়ে পর কি করস? ইমান, তোর বাঁচার অধিকার নাই বে।
শুভ জন্মদিন পলক মিয়া।
কি ভাবতেছো আমরা কেমনে জানলাম? জানো বেচারি আজকে তো কষ্ট করে নিজ হাতে খিচুড়ি রান্না করে এতিম পোলাপান করে খাওয়াইতে পারলাই গা। তুমি আজকে হঠাৎ এমন ভাইজানরে কিছু না জানায় খাবার বিলাইলা?
ভাবি আজকে পলকের জন্মদিন, আমি মানত করেছিলাম ওর জন্মদিন সবাই ছেলে মেয়েদের খাওয়াবো আর দোয়া করবো।
ভাইজানরে নিয়ে আসতা, নিয়ে আসো নাই কে?
মানত করলে নাকি তাকে জানাতে হয় না, এই জন্য আগে বলিনি।
তুমি অনেক ভালো মেয়ে।
আপনারা অনেক ভালো মানুষ।
তোমাকে তো একটা কথা বলাই হয় না।
না কিছু বইল না।
আরে কিছুই হইব না, আমি জানি ও কিছুই মনে করবো না। জানো আমার ভাই তোমার এত ভালোবাসে কেন?
কেন?
ওর একটা ছোট বোন ছিল যার নাম তোমার নামে। অনেক বছর আগে পয়রা ডুইবা মইরা যায়, তাই তোমার মাঝে ওর ছোট বোনরাও খুঁজা পায়। তোমার এত ভালোবাসার কারণই হচ্ছে এটা, তোমার এত এত উপহার দেয়। কিছু মনে কইরো না গো।
ভাই এটা আপনি আমাকে আগে বলবেন না। শোনেন, আপনি মনে করবেন আমি আপনার আপন বোন। আজকে থেকে আপনি আমার ধর্মের ভাই, বুঝছেন?
কি ভাবতাছো? কই আমার বোনটা কই? ওরে ডাকো।
আপনারা তাহলে আজকে সারাদিন ওই এতিম পোলাপান গুলো খেয়ে আসছিলেন?
হ।
বলে আপনার ঘরে আসলো কারা?
ও গ্রাম থেকে আমার শালা আর তার বউ আইছে, তোমার লগে দেখা হইছে?
তোমার আমাকে কথা দিতে হবে, তুমি কখনো আমাকে কষ্ট দিতে পারবে না, সবসময় এমন ভাবে ভালোবাসবে।
গাছ হয়ে কথা কোনোদিনও ছেড়ে যাবো, মরার আগ পর্যন্ত এক লগে থাক।
তাহলে গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখন?
আল্লাহ আমরা যাতে আজীবন এক লগে বাঁচতে পারি, মল্লা যাতে এক লগেই মরি। যদি কাউরে তোমার নিতে হয় মাবু, তুমি প্রয়োজন আমার নিয়ে, আমি আমার তিশার মরণ কোনোদিন সহ্য করতে পারবো না।